চুল কই গেল, কি গেল কই?
আচ্ছা, আমার কথা যেটা, মোহন ভাই, তুমি সবাই ভুট্টা দেয় পারছো, আসাদুল আনলাম না?
আসলে ডিউটিতে আছে এখন।
হ্যাঁ?
ডিউটিতে আছে। যদি ওর কাম শেষ হতো তোর খবর নিয়ে আসতাম, দেখলাম কাম শেষ করে, তার জন্য ওর খবর দিই নাই।
দেখেন, স্বার্থপর বন্ধু বান্ধব, আসাদুল এতদিন খাওয়াইতে খাওয়াইতে সারা চুলবাল পড়ে আছে গা।
কথা ঠিক আছে। এখন তো আমরা চাই না কারো একদিন কাম ক্ষতি করে আমরা আনার জন্য। এখন খেলা, এখন খাওয়া হবে, যে লুডো খেলে পাস করবো, হারবো, সে খাওয়াইবো।
কথা সত্য?
সত্য, জবানটা কইছি, গতকালকে রাত্রে লুডো খেলাইছি, বাজি ধরিয়া।
তো
ঠিক আছে।
আসাদুল, তুমি আমাদের ইউটিউবের ভিতরে দেখো, তোমাদের আমরা সরাসরি বলতে পারবো না। খাওয়াইতেছে নানায়, আর ওই যে পিছেরটায় আলমগীর, আর এইটাছে মোহন ভাই।
ডালপুরি।
আমার কাছে টাকা নাই, তুমি ভালো করে জানো। কালকে এই যে যেই জিনিস খাওয়াইছে ওই জিনিসই খুশি থাকো, পুলিশের দৌড়ান।
চুল কই গেল, কি গেল কই?
আচ্ছা, আমার কথা যেটা, মোহন ভাই, তুমি সবাই ভুট্টা দেয় পারছো, আসাদুল আনলাম না?
আসলে ডিউটিতে আছে এখন।
হ্যাঁ?
ডিউটিতে আছে। যদি ওর কাম শেষ হতো তোর খবর নিয়ে আসতাম, দেখলাম কাম শেষ করে, তার জন্য ওর খবর দিই নাই।
দেখেন, স্বার্থপর বন্ধু বান্ধব, আসাদুল এতদিন খাওয়াইতে খাওয়াইতে সারা চুলবাল পড়ে আছে গা।
কথা ঠিক আছে। এখন তো আমরা চাই না কারো একদিন কাম ক্ষতি করে আমরা আনার জন্য। এখন খেলা, এখন খাওয়া হবে, যে লুডো খেলে পাস করবো, হারবো, সে খাওয়াইবো।
কথা সত্য?
সত্য, জবানটা কইছি, গতকালকে রাত্রে লুডো খেলাইছি, বাজি ধরিয়া।
তো
ঠিক আছে।
আসাদুল, তুমি আমাদের ইউটিউবের ভিতরে দেখো, তোমাদের আমরা সরাসরি বলতে পারবো না। খাওয়াইতেছে নানায়, আর ওই যে পিছেরটায় আলমগীর, আর এইটাছে মোহন ভাই।
ডালপুরি।
আমার কাছে টাকা নাই, তুমি ভালো করে জানো। কালকে এই যে যেই জিনিস খাওয়াইছে ওই জিনিসই খুশি থাকো, পুলিশের দৌড়ান।